সৌদি আরব খুব সুন্দর ও শান্তির দেশ, দেখেই কিন্তু মনে শান্তি আসে, অনেক ভালো লাগে। জানি না এটা কি শুধু আমার কাছে না এখানে যারা আসে তাদের সবার কাছে, মনে হয় সবার কাছে হবে, কেননা নবীর দেশ তো। সত্যিই কিন্তু অনেক সুন্দর, অসাধারণ কিন্তু সৌদি আরবের এই সুন্দর সুন্দর দৃশ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার আশিস রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, ফাতেমা হানির ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। তো এটা ছিল বৃহস্পতিবার রাত। তো বৃহস্পতিবার রাতে এখানে আমি এই যে এখানে রোস্টের মতো আর কি রান্না করব। তো এটা কিন্তু শুক্রবার আমি বিরিয়ানি রান্না করব। তো আপনারা অবশ্যই প্রথমেই দেখেছেন যে সৌদি আরবের সম্পর্কে বললাম, সত্যিই কিন্তু অসাধারণ, অনেক সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো এখানে এই যে চিকেন, তারপরে হচ্ছে বড় করে মানে তিনটে আলু। তো প্রথমে কিন্তু আমি চিকেনগুলো হালকা সাদা করে আর কি ভেজে তারপরে মশলা দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখেছি যাতে একটু শক্ত হয়। শক্ত হওয়ার পর আমি আমার পছন্দ মতো মশলা দিয়ে মানে চিকেন রোস্ট আমরা যেভাবে রান্না করি সেভাবেই। তো আমি চিকেন রোস্টে কিন্তু কোনো হলুদ দেই নাই, এখানে কিন্তু মিক্স মশলা ছিল, মানে 2 চামচ ছোটো চামচ দিয়ে, আর এখানে টমেটো সস দিয়েছি তো সেই জন্য কালার আসছে। আর পাশে কিন্তু যে ওইটা কিন্তু কক মুরগির মোটা মোটা চামড়াগুলা, ওগুলা কিন্তু আমি আগুন দিয়ে ভালোভাবে পুড়ে তারপরে সাথে কিছু মাংস দিয়ে সুন্দর করে রান্না করে নিয়েছি। ওটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগছিল। তারপরে শুক্রবারে আমি কিন্তু দুপুরে বিরিয়ানি রান্না করছি। শুক্রবারে 11টায় ঘুম থেকে উঠে খুব তাড়াহুড়া করে বিরিয়ানি রান্না করে রেডি করে এখন কিন্তু পার্কে যাচ্ছি। তো ওইটা আসলে দেখানোর মতো আমার হাতে একদমই সময় ছিল না, যেহেতু দিনটা অনেক ছোট। তো আমি তাড়াহুড়া করে রুম থেকে বের হচ্ছি, কেননা নিচে গাড়ি চলে আসছে। এই যে দেখেন গাড়ি চলে আসছে। তো এরকমটা আমি আসলে ভিডিও করা কিন্তু খুবই সমস্যা, যেহেতু তাড়াহুড়া করছিলাম। আজ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমি পার্কে চলে যাচ্ছি, কেননা সবসময় কিন্তু আমার দেরি হয়। তো আজ আমি বিকেল 3টা হবে, বরাবর 3টে আর কি পার্কে চলে যাচ্ছি। তো বাচ্চারা তো অনেক খুশি যে তাড়াতাড়ি চলে আসছি। এই যে দেখেন এখনও কিন্তু তেমন মানুষ আসে নাই, তবে আসছে। আমরা যে সবার আগে আসছি তা কিন্তু না, অনেকেই কিন্তু চলে আসছে। মানে এই যে দেখেন দূরে দূরে অনেকেই চলে আসছে। আর এই এখন কিন্তু একটু মানে বেশি একটা ঠান্ডাও না আবার গরমও না, ওরকমই ছিল। এই যে দেখেন মাশাআল্লাহ, সত্যি কিন্তু ভালো লাগছে। আর একটু তাড়াতাড়ি আসার কারণ হচ্ছে মানে আমার শরীরে তো বেশি একটা, আমি তো সবসময় রুমে থাকি, শরীরে কিন্তু রোদ লাগে না, সেই রোদের জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি আসছি। এই যে দেখেন মানে আল্লাহর দেওয়া কত যে সুন্দর সৃষ্টি, কি বলবো। দেখেন গাছগুলো যে কত সুন্দর। আর এখানে কিন্তু নিজে নিজে থেকে এই যে ফুল গাছ হয়েছে, দেখেন ফুলগুলা আমার বাচ্চারা তো দেখছি, সত্যি আমার কাছে না অনেক ভালো লাগে এরকম না মরুভূমিতে পাহাড়ের মধ্যে কিছুদিন পরে অনেক সুন্দর সুন্দর, এখন থেকে শুরু হয়ে যাবে, সুন্দর সুন্দর ফুল হবে। এই যে দেখেন, সত্যি আমার কাছে অনেক ভালো লাগে সৌদি আরব। মানে যতই দেখি ততই ভিতরে মনে শান্তি আসে, চোখের একটা যে শান্তি সেটাও কিন্তু আসে। কি বলবো আসলে, কথা মতো হয়তো অনেক ভুল হয়ে যেতে পারে, ভুল হলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখে নেবেন। মানে আমার যেটা ভালো লাগে সেটাই কিন্তু আমি বলে দিয়েছি। শুধু আমার না, যারা আসে তারা সবার কাছেই হয়তো ভালো লাগে, হয়তো না ভালো লাগে। যাওয়ার সময় দেখি যে সবাই অনেক বেশি কান্না করে, সেই জন্য বলি যে সবার একটা অনেক বেশি মায়া থাকে এই সৌদি আরবের প্রতি। এই যে দেখেন, মানে যা আছে বাসা থেকে রান্না করে খাবার, ব্যাগ টেক সব নিয়ে চলে আসে। দেখেন আমার বাচ্চারা, ওরা বিড়ালটা দেখে এত খুশি। তো ওরা না বিড়ালের সাথে বাংলাতে কথা বলতেছে, তা আমি বলছি তুমি বাংলাতে বলছো কেন, ও তো বাংলা বুঝবে না। মানে আসলে দেখেন, যেই দেশের যেই নিয়ম, মানে সৌদি আরবের বিড়াল সেও কিন্তু সৌদি ভাষায় কথা বলতে হয়। তারপরে এই যে দেখেন, এগুলো কিন্তু বাসা থেকে রান্না করে নিয়ে আসছি খুব তাড়াতাড়ি করে। এই যে ওখানে চিকেন রোস্ট আর কি, বিরিয়ানির জন্য যে রান্না করেছিলাম সেটাই কিন্তু সেটার মধ্যে এই যে এখানে চিকেন, তারপর হচ্ছে আলু, তারপরে এখানে ডিম দিয়ে খুব তাড়াতাড়ি আর কি ঝটপট। জানি না এই বিরিয়ানিটার নাম কি, আমি কিন্তু অনেক ধরনের বিরিয়ানি রান্না করতে পারি, তবে আমি আসলে নাম বেশি একটা বলতে পারি না। এই যে দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কি বলবো আমি আসলে অসাধারণ সুন্দর ছিল এই দৃশ্যটা, কত যে ভালো লাগছে আমার এটা দেখে। মানে কি বলবো যে আল্লাহর কাছে কত কত শুকরিয়া আল্লাহ এমন একটা সুন্দর দৃশ্য দেখানোর জন্য। সত্যি কিন্তু আমাদের নবীর দেশ খুব বেশি সুন্দর, অনেক সুন্দর। মানে এখানে যে আসে তার সবার কাছে কিন্তু অনেক ভালো লাগে। বললাম না, এখান থেকে যাওয়ার সময় অনেক ভাবির আর কি যারা ভিজিটে আসে এত পরিমাণ কান্না করে, মানে এত মায়া হয় এই সৌদি আরবের প্রতি, জানি না আরো অন্যান্য কোনো দেশের প্রতি এত মায়া হয় কিনা। তারপরে দেখলেন যে বিড়াল কথা বলছিলাম, বিড়ালটা না আসলে বাংলা বুঝতেছে না, আমার বাচ্চারা বাংলা বলছিল, ও না বাংলাতে বুঝতেছে না। তাই আমি বলছি ওকে ঢাকো, মানে আরবিতে কথা বলার জন্য। তো আমরা আরবিতে বিড়ালের সাথে কথা বলে বিড়ালকে কিন্তু ওখানে খাবার দিয়েছি। সেটাই হচ্ছে আসলে যেই দেশের মানে পশু পাখি সেইখানে কিন্তু সেই ভাষায় কথা বলতে হয়। তারপরে রাতে আর কি এসে রাতের সময় বাসায় চলে আসে, এসে আবারও বাহির হলাম। তো আমার মেজো মেয়ে আর বড় ছেলে ওরা তো দোকানে চলে আসছে। এই যে দেখেন ছোট মেয়ে চলে যাচ্ছে। তো ছোট মেয়ে তো কিছুতে বাসায় থাকবে না, কখন থেকে আমার সাথে চিল্লাচ্ছে দোকানে নিয়ে আসার জন্য বাবার কাছে। তো এখানে আমি যখন দোকানে নিয়ে আসছিলাম, তো এখানে আর কি দোকানের যে আরেকটা ভাই বলতেছে যে ওর বাবা তো দোকানে নাই, মিথ্যা কথা আর কি বলতেছে যে মেয়েকে ছেড়ে দেই, মেয়ে বাসায় থাকে না, একা একা চলে আসে। আসলে কি বলবো, আমার তিনোটা বাচ্চা না মানে বাবাকে না দেখলে মনে হয় ওদের কি জানি দেখে নাই। আমি রুমে কিছুতেই ওদেরকে রাখতে পারি না, সব সময় চিল্লাচিল্লি কান্নাকাটি, মানে এত অবস্থা।
মনে হয় দিনের মধ্যে দু তিনবার বাবার কাছে চলে আসবে। তো ছোট মেয়েটাকে আর কি একা একা বললাম না যে 2-3 দিন ও একা একা চলে আসছে, তো এখন একটু ভয় লাগে, একটু খুব সাবধানে চোখে চোখে রাখি। তারপরে যে দেখেন এটা আমার বাসার নিচে, তো আমি বাহির থেকে ভিডিও করছিলাম, কেননা ভিতরে যাওয়ার আমার কোনো প্রয়োজন পড়ে নাই, কারণ বাহির থেকে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমি এখন ভয়েস দিছি, এখন কিন্তু ফজর আজান দিয়ে দিবে। তো জানি না আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগবে বা কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগবে। এই যে আমার মেয়ে বাহিরে এখানে বসে আছে কেন জানেন? আমার মেজো মেয়ের শরীরটা ভালো না, ওর একটু পার্কে থেকে আসার পর ওর একটু মানে শরীরে জ্বর আসছে, তো শরীরে ব্যথা। তো এটা তখনও কিন্তু আমি বুঝি নাই ওর যে জ্বর আসতেছে, শরীরে ব্যথা। ও বলছে ওর বাবার কোলে উঠবে, ও বাবাকে ছাড়া যাবে না। তো ছোটো মেয়ে এখানে বসে আছে, কেননা ওই যে মেজো মেয়েকে কোলে নিছে, তো ছোটো মেয়েও রাগ করছে, ওকে কোলে নিয়ে তারপর ওর বাবা নিতে হবে। তো তারপর বাবা কিন্তু আবারও মানে রোড পার হয়ে, রাস্তা পার হয়ে পাকালে আর কি চলে গেছিলো। ওখান থেকে এসে কিন্তু আবারও ছোটো মেয়েকে নিয়ে তারপরে গিয়েছে। মানে ওইটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আমার রুম, মানে আমাদের রুম। এই যে দেখেন এটার উপরেই একদমই কিন্তু কাছে। তো আমি এখন এই রাস্তার এপারে কিন্তু বাকালা, সেখানে কিন্তু আসছি। আর বললাম না যে আমার বাচ্চারা কিন্তু এমনই, দুই বাচ্চা এমনই করে, ছোট মেয়ে আর হচ্ছে মেজো মেয়ে, ওরা বাবার মানে কে কার থেকে বেশি বাবার কাছে আসবে, বাবা থেকে আদর নেবে। তো এই যেখানে বাকালে আর কি চলে আসছে, এখানে দেখেন বাংলাদেশি অনেক খাবার কিন্তু এখানে। তো এই বাংলাদেশি খাবারগুলো না অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে এখানে সবজি মানে এখানে কোচা নিতে আসছিলাম, আর আমার বাচ্চা, আমার ছেলে দেখেন মাশাআল্লাহ, আমার বাবাটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। মানে আমার বাবা উনি আসলে মানে যা আমি যেটা পছন্দ করি ও জানে আমি কি নিব, বলছে যে শুধু আমি এই জিনিসটা নেব। ও কিন্তু দেখেন খুঁজে খুঁজে নিচ্ছে, ওইদিকে আর আমার তাকাতেও হয় নাই যে আমি কি নেব না নেব। ও কিন্তু নিয়ে নেবে ওর পছন্দ মতো, ও দেখে দেখে নেবে। তারপরে ও মনে হয় ছোট ছোট কমলাগুলা নিছে আর আমি কোচা নিছি, ওই নিছি, আমি বলছি ও নেওয়ার জন্য। তারপরে নিয়ে আর কি আসলে কি বলবো, এরকম ছেলে হোক বা মেয়ে হোক, মার এরকম কিন্তু অনেক কাজে কিন্তু সাহায্য করে ছেলে মেয়েরা। তো নিয়ে তো আমরা বাসায় চলে আসছি। সবসময় তো এগুলো দেখাই কি কেনাকাটা করি, তো আজ আর কেনাকাটাগুলো দেখালাম না। তো এখানে দেখেন এগুলো কি বাংলাদেশি ছিল না সৌদি আরবে ছিল আমি জানি না, মনে হয় এগুলো হয়তো বাংলাদেশ থেকে কেউ এনে দিয়েছে, ওটাই মনে হবে। তো পেয়ারাগুলো এত মজা ছিল, টাটকা পেয়ারা ছিল। আর জলপাইগুলো এত টক, কি বলবো, অনেক বেশি টক ছিল। তো ওখানে আমি আচার বানিয়ে নিচ্ছি। আর এই যে মুড়ির মোয়া, এগুলো কিন্তু আমি নিজ হাতে বানিয়েছি। তো এগুলো কিন্তু আমি ইয়া দিয়ে, চিনি দিয়ে বানিয়েছি। প্রথম দিন একদিন গুড় দিয়ে বানিয়েছিলাম, ওগুলা হয় নাই। তো আমি এখানে কিন্তু চিনি দিয়ে বানিয়েছি। আর এই যে এখানে দেখেন ছই পিঠা বা সামাই পিঠা, এটাও কিন্তু কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তখন কিন্তু এগুলো বানাতে আমার রাত শেষ হয়ে গিয়েছিলো। আজকের মধ্যে এখানে শেষ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।